কি ফুলটা দেখা কাজ করে,
মনে হচ্ছিল প্লাস্টিক।
এগুলো সেই মাথায় দেয়।
হ্যাঁ, এরকম ধরনের মানে ক্লিপও পাওয়া যায়, একই ধরনের।
तो फ्रेंड्स, हमारा एक भैया ने मेरा लाइव में रिक्वेस्ट किया था जो आपका वहाँ पर ganga Nadi है, ganga Nadi शेयर करने के लिए। तो मैं एक दिन जो कोलकाता का ganga Nadi है, हावड़ा ब्रिज, तो वो ganga Nadi शेयर किया। और ये गंगा हमारा गांव से बहुत करीब है, 1 किलोमीटर मेरा घर से बह गया। तो ये गंगा आज मैं शेयर कर रहा हूँ वो भाई के लिए, भाई का रिक्वेस्ट पर। हाँ, ये ganga Nadi पार होकर मेरा मायके वाली जाना है। হ্যালো ফ্রেন্ড, এখন বাজে বিকেল 5:30, আর আমরা বার হচ্ছি 5টার আগে। তো বার হচ্ছি বলতে যাচ্ছি বাপের বাড়িতে। মানে শরীরের অবস্থা তো জানো, সব কিছুর সঙ্গে শরীরের কথাটা আগে আসবে, কারণ যেহেতু শরীরটাই সব। তো শরীর একদম তো ভালো হয়ে যাচ্ছে না, কিছুতেই সুস্থ হতে পারছি না। এখন তোমাদের দাদা ভাই বলছে তোমার মানসিক মানে সমস্যা চলে আসছে আস্তে আস্তে, দীর্ঘদিন এরকম অসুস্থ থাকার জন্য। মানে এখন যেটা সমস্যা হচ্ছে ওর কথায় নাকি মানসিক সমস্যা। তো বলছে চলো একদিন ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে হয়তো যদি একটু তোমার ভালো লাগে। তো দিনের বেলায় তো বুঝতেই পারছে এখন যে রোদ গরম আর একদম সে লু হয়েছে, তো বার হওয়ার উপায় নেই। তো সেই কারণে বিকেলে বার হয়েছি। আর এই বিকেলে আমাদের এইসব রাস্তাঘাটগুলো খুব সুন্দর লাগে, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া করছে, আর এই যে বাঁশবাগান ছায়া, খুব ভালো লাগছে এই সময় যেতে। তো আমরা প্রায় বাড়ির কাছে চলে এসেছি, মানে ফোন যে খুলবো কথা বলবো সেই এনার্জিটুকু পর্যন্ত নেই, মানে একদমই ইচ্ছা করছিল না আর কি। তো যাই হোক, একটু তোমাদেরকে জানালাম যে বাপের বাড়িতে যাচ্ছি। এটা তো ইয়ে গেল, চম্পা জায়ের মেয়েটা, অঞ্জনা বিয়ে হয়েছে না ছোটটা।
একটা লোক।
তো চলো বন্ধুরা, বাপের বাড়িতে একদিনের ট্যুর, একদিনই ঘুরে আসি, কারণ স্কুল টুল আছে, এখন পড়া আছে অদ্রিজার। আর এই গরমে কোথাও গিয়ে মানে শান্তি পাচ্ছি না, সেটাও ভয় করছে যে গরমে কি করে থাকবো, এই করবো। তো যাই হোক, মাও বললো যে একদিনের জন্য আয়, আর তোমাদের দাদাভাইও বললো যে চলো ঘুরে আসি, ভালো লাগবে হয়তো। আর আমাদের এই জায়গা খুব সুন্দর, একদম মাঠের মধ্যে দিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। তো দেখো এই যে সূর্য পাটে বসেছে একদম।
মাঝে মাঝে হিন্দিতে কথা বলবো একটু আপনি। তোমার হিন্দি।
तो फ्रेंड, हम लोग मायके वाली जा रहा हूँ मेरा मम्मी का घर, क्योंकि मेरा तबीयत इतना दिनों से ख़राब होने के बाद मेरा मेंटली कुछ प्रॉब्लम दिखा दे रहे हैं, तो इसलिए हम इसलिए वो मेरा हस्बैंड कहा चलो तुम्हारा मम्मी का घर एक दिन के लिए घूमने के आओ, तो शायद हो सकती है अच्छी लगेगा। तो इसलिए हम लोग जा रहा है मेरा मम्मी का घर। और ये सड़क पर है अभी, ये मेरा बच्ची है। Hello friends, good afternoon. এখন বাজে দুপুর 12টা। আর গতকাল বাপের বাড়িতে এসেছি, তো সকাল থেকে কিছু শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, কারণ কি বলবো, বাপের বাড়িতে এসে মানে ভুলেই যাই ফোন খোলার কথা। আর ঘরের মধ্যেই ছিলাম, ওই মানে টিভি দেখছি, এই করছি, এইসব করছি। আর প্রচণ্ড রোদ গরম, তোমরা তো জানো যে এত গরম এত গরম, বাইরে বেরোতেই পারছি না। তো শরীর যেহেতু খুবই খারাপ, তোমাদের দাদাভাই বললো চলো একদিনের জন্য ঘুরে আসি, তো নিয়ে আসলো। এখন ও বলছে যে ঘরে তো সেইভাবে বসে আছে, তো চলো বাইরে। তো এটা হচ্ছে আমাদের বাগান একটা, মানে আমাদের বাড়ির সঙ্গেই আর কি বাগানটা। তো বললো চলো এইখানটায় বেশ হাওয়া লাগছে একটু, ওখানে গিয়ে একটু বসি। তো এই যে মাঠে আসলাম, এখন এখানে একটু বসবো, বসে তারপরে বাড়ি যাব। চোখ টোক অবস্থা দেখো কি লাগছে, মানে চোখ মানে কথা যেন ভিতর থেকে বার হচ্ছে না। আর তারপরে এত গরম, আর সব থেকে সমস্যা হচ্ছে মানে দীর্ঘদিন ধরে যেন সেই অনিদ্রা হয়ে যাচ্ছে, ঠিকঠাক রাত্রিতে ঘুম হয় না, যার জন্য শরীর আরও খারাপ হয়ে যাচ্ছে। তো সে হাওয়া বদল বলে না, যে হাওয়া বদল করতে আসা। আজকে আবার বিকালে ব্যাক করব, কারণ স্কুল পড়া আছে অদ্রিজার, তো বিকেলে চলে যাব রোদটা পড়লে। আর এটা হচ্ছে মাঠ একদম, দেখো বাপরে দেখা যাচ্ছে না, রোদে সাদা হয়ে যাচ্ছে। এইগুলো সব পাট, এই সময় আমাদের এই সব মাঠে পাট লাগানো হয়, পাট লাগিয়েছে সব ছোট ছোট। এখানেও গরম করছে, কখনো কখনো একটু হাওয়া আসছে, ব্যাস।
ওই দেখিস।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে বসেছি, আর সেভাবে কিছুই শেয়ার করা হয়নি এখানে এসে। এখন এই যে স্নান টান সেরে আসলাম, স্নান করে খেতে বসেছি। এখানে পাটের শাক, আর এটা হচ্ছে দেখো আলু উচ্ছের তরকারি।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর সেগুলো আর কিছু শেয়ার করা হয়নি, কারণ রাত্রিতে বার হয়েছিলাম। আর অদ্রিজা আছে ওখানে, আমার একটা দিদি আছে, তো অদ্রিজা দিদির সঙ্গে আসবে আজকে। তো আজকে বাড়িতে এসে দেখো দুপুরে রান্না করছি। আজ 2-3 দিনের ভিডিও দিচ্ছি একসঙ্গে, একটু দেখো।
অদ্রিজাও বাড়িতে নেই, সেই কারণে অত তাড়াহুড়ো নেই, ভালোও লাগছে না। ও বাড়িতে নেই বলতে আমরা তো বাপের বাড়ি গেছিলাম একদিনের জন্য, তো ওখানে আছে বলতে আমার একটা দিদি আছে, তো ও আসবে। বললো মা আমি একটা দিন থাকি, তারপরে মাসির সঙ্গে চলে যাবো। তো আমরা তো কালকেই চলে এসেছি, আর ও আজকে আসবে, ওই আমার দিদিটার সঙ্গে আসবে। তো সেই কারণেই মানে অত রান্নার আর তোর জন্য, বাড়িতে বাচ্চা না থাকলে দেখবে ভালো লাগে না। তো সেইভাবে রান্না বান্না কিছু করছি না। এখানে হচ্ছে আলু, উচ্ছে, কুমড়ো আর আলু ভাজা করছি। আর ভাতটা হয়ে গেছে, ভাত ফ্যান ঝরাবো। আর উচ্ছে আলু কুমড়ো ভাজা করছি, আর একটু ভাজা করেছি পটল। পটল তো জমির এখন, তো খুব সরু সরু করে কেটেছি পটলগুলো, কারণ এমনি পটল ভাজা ভালো লাগে আমার, কিন্তু এরকম সরু সরু করে কাটলেও পটলটা বেশ ভালো লাগে ভাজা। আর কিছুই করিনি, মানে আমার রান্না এতটুকুই। আর কালকে যখন এসেছিলাম মা একটু চিকেন পাঠিয়েছে, তো সেই চিকেনটা একটু গরম করে নেবো, ব্যাস ওটাই আজকে রান্না বান্না। আর অদ্রিজা বিকেলে চলে আসবে। বাড়িতে দেখবে বাচ্চা টাচ্চা না থাকলে না মানে রান্না করতে খেতে মানে অতটা ভালো লাগে না, মানে সামনে থাকলেও অনেক সময় কি অনেক বিরক্তি হয়, এই যে বদমাইশি করছে, কথা শোনে না, কিছু শোনে না, বকাবকি করি ঠিক আছে, কিন্তু যখন না থাকে সামনে তখন কিন্তু খুব খারাপ লাগে। কালকে থেকে সব বাবারও ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না। আর আমরা ওকে ছেড়ে খুবই কম থেকেছি, হয়তো ওই এক রাত এরকমই কোথাও গেলে, ওর পিসি বাড়ি গেলে কি আমাদের বাড়িতে তো কোনোদিনই একা যায়নি, এর আগের বার শুধু একবার মায়ের সঙ্গে গেল, আর এই ফার্স্ট টাইম। তো চলো ভাতের ফ্যানটা ঝরিয়ে দিই।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তা জীবন তো এক বহতা নদীর মতো, তা কখনো জোয়ার কখনো ভাটা, তো এইভাবেই চলতে থাকে। তবে আমাদের ভাটার টানেই আমরা বেশি চলি, তবু আমাদের স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা থাকে। এবং সবাইকেই বলবো যে আপনারা আপনাদের জীবনের যে ভাটার সময় বা খারাপ সময়, সেখান থেকে রিকভারি করে ফিরে আসায় এটা জীবনের গোল হোক। সবার লক্ষ্যে এগিয়ে চলুন। আমরাও যেরকম আস্তে আস্তে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছি এবং ও চেষ্টা করছে। দেখুন আজকে রান্নাবান্না ও নিজেই করেছে।
আমি ইচ্ছা করেও হেল্প একটুও করিনি, কেননা ও যদি কাজে ব্যস্ত থাকে তাহলে কাজ নিয়ে ব্যস্ততার মাধ্যমে অনেক কিছু ভুলে থাকতে পারবে। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সবার জীবন সুখের হোক, শান্তির হোক, এবং সেই শান্তির দিকে সকলে এগিয়ে চলুন। ভালোর দিকে এগিয়ে যায় ভালো, কখনো খারাপের দিকে চেয়ে না থাকাই ভালো। ভালো থাকবেন সকলে, সবার জীবন মঙ্গলময় হোক। কী কী রান্না আজকে করেছে আপনাদের একটু দেখাই। এটা করেছে আলু আর করলা ভাজা,
কুমড়ো, কুমড়ো আলু করলা,
হ্যাঁ কুমড়ো আলু করলা, কুমড়ো আলু করলা, এটা পটল ভাজা, এখানে অল্প একটু চিকেন, আর এটা স্যালাড, আর করলা সিদ্ধ আর সাদা ভাত।
উচ্ছে সিদ্ধ।
এই আজকে আমাদের ডিনার,
ডিনার, লাঞ্চ হয় না।
লাঞ্চ, এটাই আমাদের লাঞ্চ, ইংরেজিতে লাঞ্চ, বাংলায় মধ্যাহ্ন ভোজন। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আমরা এবার খেতে শুরু করি।